ঢাকায় চিত্রনায়িকা পরিমনির ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা কম নয় বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানের মা তিনি যদিও কন্যা সন্তান সাফিরা সুলতানা প্রিয়মকে দত্তক নিয়েছিলেন এই নায়িকা তা নিয়ে আলোচনাও কম হয়নি সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে নিজের দত্তক নেওয়া কন্যা প্রসঙ্গে খোলামেলা আলোচনা করেন পরিমনি সাক্ষাৎকারে সঞ্চালক জানতে চান একজন ছেলে সন্তান থাকা সত্ত্বেও কেন দত্তক নিলেন নায়িকা জবাবে নায়িকা জানান তিনি একশো বাচ্চার মা হতে চান আরও আটানব্বইটা বাচ্চা দত্তক নেওয়ারও ইচ্ছে রয়েছে তার আমাকে আরও আটানব্বইটা বাচ্চা নিতে হবে পরিমণি বলেন আমি একশো বাচ্চার মা হতে চাই এবং আল্লাহ আমাকে অতটুকু বড় লোক করুক মানে বড় করুক বলি নাই আমি বলছি আমাকে বড়লোক করুক কারণ অনেক টাকা লাগে বাচ্চাদেরকে পালতে হলে ঠিকঠাক মতো বড় করতে হলে কিন্তু একা কিভাবে বাচ্চাদের দায়িত্ব সামলাবেন সে প্রসঙ্গে পরিমনির উত্তর আমি পারবো বিশ্বাস করেন না আমি পারবো এক পর্যায়ে নায়িকাকে প্রশ্ন করা হয় দ্বিতীয় সন্তান প্রিয়কে তিনি কোথায় পেলেন জবাবে নায়িকা ছোট্ট করে বলেন আল্লাহ দিয়েছেন পরিমনি নিজের সন্তানদের নিয়ে শো অফ করেন এমন সমালোচনা জবাবে নায়িকা বলেন তাহলে আমার বাচ্চাদের নামে শুরু থেকে পেজ থাকতো সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম তো হয় ইউটিউবে চ্যানেল থাকতো শাহিম মোহাম্মদ সাফিরা সুলতানা নায়িকা তো করেছে আমাদের ইন্ডাস্ট্রিতে করছে তো অনেক মানে তো সবার বাচ্চাদের নামে পেজ আছে পরিমণি আরও বলেন তো আমি সেটাকে বলি নাই যে সেটা আসলে অনেক খারাপ কিছু করতে পারে কিন্তু আমার ব্যক্তিগত একটা চয়েস আছে যে আমি আসলে কি করব। এবং ও আসলে এটাতে কতটুকু ইউজ টু হবে ও আসলে বড় হয়ে এটা কি চাই কি চায় না সেটা তো আমি জানি না তত্তর আমি একটা পেজ খুলে বসে থাকবো মানে আমার কাছে স্টুপের লাগে ব্যাপারটা